হে গাইস, আমি Rama, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, কারণ আমাদের এখন রাস পুজো চলছে। তো বলতে বলতে তাও 3টে দিন হয়েই গেল, আর আমাদের মানুষ ঠাকুরের আজকে দ্বিতীয় দিন, মানে শেষ দিন। তাই একটু মনটা খারাপ করছে যে কালকের থেকে আবার এগুলো শূন্য হয়ে যাবে। এই মানুষ ঠাকুর হ্যান ত্যান সাজতে আসা, মেকআপ করা, তো কোনো ব্যাপার না, আবার সামনের বছর। তো আমি এখন পেন্ট করতে এসেছি, তো ভাবলাম ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করা যাক, কারণ সকাল থেকে তেমন কিছু খাস ছিল না, তাই স্টার্ট করিনি। তো আমি এখন পেন্ট করে বাড়ি যাব। কালকে যেরকম তোমাদেরকে দেখিয়েছিলাম, বাড়ি গিয়ে আবার সব জিনিসপত্র নিয়ে এসে মেকআপ করেছি, তো আজকেরও সেম সেটাই করব। আর আজকের একটু শাড়িটা একটু ডিফারেন্টভাবে পরানো হবে, যেই দুটো কালকে পরানো হয়েছিল সেই দুটোই পরা হবে, তবে ওটা একটু চেঞ্জ করে পরা হবে। তার জন্য ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই কিছু মজাদার হতে চলেছে। আমি তোমাদের কাছে আগে থেকে বলছি না, কারণ তোমরা ভিডিওটা দেখবে এটাই আমি আশা করছি। তো কেউ কিন্তু স্কিপ করবে না, কারণ ভিডিও এখনো অনেক কিছু দেখার বাকি আছে তোমাদের, তো দেখতে থাকো।
তো গাইস, আমার এই তো পেন্ট, মানে সাদা পেন্টটা কমপ্লিট। আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে ড্রেসটা নিয়ে আসি।
আর গাইস, প্রচণ্ড খিদে পেয়েছে, একটু খাবারটা খেয়ে নেব। ওখান থেকে খাবারের ব্যবস্থা করা আছে, তবে কখন দেবে তার নেই ঠিক, তাই ভাবলাম বাড়ি থেকেই খেয়ে আসি। আর লিপস্টিক পরার পর আর খেতে ইচ্ছে করে না, যেহেতু সাদা পেন্ট, তো বুঝতেই পারছো। গাইস, আমি তো খাওয়া দাওয়া করে হেলে দুলে দিব্যি আসছি লেট করে। তো আমি এসে দেখলাম আমার স্টলে অর্ধেক কমপ্লিট সবার মেকআপ। এবার আমাকে একটু বকা দিয়ে দিল যে আমি কেন এত দেরি করে এলাম। কি করব বলো, খিদে পেয়েছিল তাই না? তো এবার আমি মেকআপ করতে বসবো। আর কালকের অনেকটা লেট হয়েছিল, তাই আমাদের আজকের স্টলে তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো আমি মেকআপে বসবো, তোমরা দেখতে থাকো।
চোখ ফেরাতে পারবে না। এটা আমি করে বলছি না, আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন। আর শুধু সেলফি তোলার জন্য দ্রৌপদী ব্যস্ত, আজকালের দিনে দ্রৌপদী তো
না না, সেলফি না, ব্লগে।
চলুন।
তো গাইস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর তোমরা কি কমেন্ট করেছো যে আগের দিনের মেকআপ আর আজকের মেকআপের মধ্যে একটু ডিফারেন্ট কিছু রয়েছে? তো দেখলে হয়তো বুঝতে পারবে। আর আমি তো ভুলেই গেছিলাম এইটা পরতে, ফেব্রিক আলতার মতো করে পরতে। তো দিদি আমাকে পরিয়ে দিচ্ছিল, তারপরে হট করে দেখলাম একজন লাইভ করতে করতে আমাদের এই রুমের মধ্যে ঢুকে পড়েছে। তো কিসের লাইভ করছিল সত্যি বুঝতে পারিনি, তবে ঢুকে সবাইকে একটু জিজ্ঞাসা করছিল কোনটা কে কি সেজেছে। দেখতে থাকো কি হতে চলেছে। গাইস, স্টলের মধ্যে চলে এসেছি, আর ভেতর থেকে বাইরে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড দর্শক হয়েছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি সবার। এই যে আমাদের কৃষ্ণ, তারপর দুঃশাসন, দুর্যোধন, আর এখনও 5টা পাণ্ডব আসেনি। তবে বুঝতে তো পারছো আমার স্টলটা কি হয়েছে। আগের দিন যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে, আর যারা এখনও দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখো, বুঝতে পারবে তাহলে কে কি সেজেছে। গাইস, এবার হচ্ছে আমাদের স্টল খুলবে, তো ফোনটা দিদিকে দিয়ে দিতে হবে।
আর হচ্ছে সুযোগ পেলে অবশ্যই ফোনটা নিয়ে ভিডিও করব। আর একটা স্টলের মধ্যে রয়েছে, কী বা দেখাবো। গাইস, আবার আমি হাতে ফোনটা পেয়ে গেছি, আর পেয়েই মাত্র নিজের ঢং করতে নিজে আরম্ভ করে দিয়েছি, যেন মনে হচ্ছে এখানে খারাপ হয়ে গেছে, ওখানে খারাপ হয়ে গেছে। তো মেয়েদের এরকম সবসময় প্রবলেম থাকেই, তোমরা যারা মেয়েরা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এতক্ষণ কিন্তু দিদি ভিডিও করছিল, আর ওর হাতে আমি ফোনটা রেখেছি, কাউকে দিবি না, তুই ভিডিও করবি। ও যতটা পেরেছে ভিডিও করছে, কারণ অনেকের টুকটাক মেকআপ এখনও বাকি রয়েছে, স্টলে এখনও অনেকে পৌঁছয়নি। তারপর দেখলাম ওপাশ থেকে কৃষ্ণ আমাকে ডাকছে, রমাদি তুমি কেমন দাঁড়িয়েছো আমি একটু দেখব। তো আমরা কিন্তু ওদের দাঁড়ানোটা দেখতে পাই না, আর ওরা আমাদের দাঁড়ানোটা দেখতে পায় না। যেহেতু আমরা স্টলে বন্দি থাকি তো বুঝতেই পারছো, আমরা পরের দিন ফোনে দেখে নিই। আর এই যে কৃষ্ণ বারবার বলছে, রমাদি বাড়ি কখন যাব, কখন আমাদের ছুটি দিয়ে দেবে, আর ভালো লাগছে না। আর এখানে পঞ্চপাণ্ডবরা এত শান্ত, ওদের মেকআপ ম্যান এসে মেকআপ করাচ্ছে। গাইস, ছুটি গরম গরম রুটি, মানে বুঝতেই পারছো শেষ হয়ে গেছে, মনটা খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।